সময়ের সাথে সব থেমে গেছে। রাজার সিংহাসন আজ নিঃশব্দ, প্রজাদের ক্ষোভ আজ ইতিহাস। কিন্তু এই রাজবাড়ি এখনো দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, নীরবে বলছে, আমি ইতিহাস, আমি নওগাঁর গর্ব, আমি দুবলহাটি। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি নওগাঁর দুবলহাটি রাজবাড়িতে। কবির ক্যানভাসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে এই পর্বটি শুরু করছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নওগাঁর দুবলহাটি রাজবাড়িতে এসেছি। এই রাজবাড়ি আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং এই রাজবাড়ির ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আপনাদের সাথে তুলে ধরব। তো চলুন আর দেরি না করে আমরা এই দুবলহাটি রাজবাড়ি সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। নওগাঁ জেলা শহর থেকে ৫ কিলোমিটার দক্ষিণে ঐতিহ্যবাহী দুবলহাটি গ্রামের এর অবস্থান। নওগাঁর জমিদারদের মধ্যে দুবলহাটির জমিদার হরনাথ অধিক প্রতাপশালী ছিলেন। কথিত আছে যে দুবলহাটি জমিদার বংশের প্রতিষ্ঠাতা জগৎরাম একজন লবণ ব্যবসায়ী ছিলেন। বাণিজ্য উপলক্ষে দুবলহাটির কাছে গ্রাম এসে তিনি বসবাস শুরু করেন এবং বিল অঞ্চলের ইজারা পত্তন গ্রহণ করেন। ধীরে ধীরে তারা প্রচুর জমির মালিক হন। কথিত আছে যে এই অঞ্চলে তেমন কোনো ফসল উৎপন্ন না হয় ভূমামহল অজুহাতে দুবলহাটি জমিদার কই মাছ দিয়ে কর পরিশোধ করতেন। মাত্র ২২ কাউন্ট মাছ তিনি কর হিসেবে দিতেন। দুবলহাটির রাজা হরনাথ প্রজাদের বিরুদ্ধে কতগুলো নির্যাতনমূলক এবং অপমানকর আদেশ জারি করতেন। তাতে প্রজারা ক্ষুব্ধ হন। এই প্রজা বিদ্রোহের নেতৃত্ব দেন কৃষক নেতা আস্তান মোল্লা। তার বাড়ি হাসাইগাড়ি গ্রামে। আনুমানিক ৯০ বছর বয়সে নওগাঁ হাসপাতালে হৃদযন্ত্র ক্রিয়া বন্ধ হয়ে তিনি মারা যান। প্রিয় দর্শক, আমরা আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি। এই দুবলহাটি রাজবাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন জরাজীর্ণ একটা অবস্থা। আমরা ভিতরে প্রবেশ করছি। সেই ১৮০০ শতকের আগের যে কথা, একসময় এখানে অনেক লোকের সমাগম ছিল, রাজ্য ছিল, রাজা ছিল। ভাবতে অবাক লাগছে, তাই না? প্রাচীন ইটের দেওয়ালে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। এই রাজবাড়ি শুধু ইট, পাথর আর চুল সুরকির গাঁথনি নয়, এ এক সময়ের গর্ব, প্রতাপ, আবার অন্যদিকে প্রজাদের চোখের জল, প্রতিবাদ আর বিদ্রোহের গল্প লুকিয়ে আছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দালান কোঠা দেখা যাচ্ছে, এটাই কিন্তু সেই জমিদার হরনাথের রাজবাড়ি। আপনারা এই রাজবাড়ি দেখতে পাচ্ছেন, ভাঙা স্থাপনা, শূন্য বারান্দা। এখানকার স্থানীয় একজন জমিদার সম্পর্কে বলছিলেন, আমরা তার কাছ থেকে একটু শুনি, চলুন।
200 বছর বয়স, রাজবাড়ির বয়স 200 বছর,
এই রাজবাড়ির বয়স 200 বছর।
200 বছর বয়স, যুদ্ধের আগে পালিয়ে গেছে আসা, খুব বাহার আসলো।
এই রাজার না, রাজা কি নাম ছিল জানেন?
হ্যাঁ, হরনাথ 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 খুব বাহার, মদ্যপ থাকে এরিয়া, কিন্তু ইয়া করেছে খুব, এই সুন্দর সুন্দরী মহিলাকে খুব ইয়া করেছেন, অত্যাচার করেছে খুবই খুবই।
হরনাথ। মানে অত্যাচার করছে। আজকে তার ধ্বংসাবশেষ পড়ে আছে না?
কিন্তু এই 30 বছর আগে ক্যাম্প করে আসলো আর্মিকে, খালি ওম করলে আরও 200 গেল নি, এই ক্যাম্প করেন, এই নেশা করে তামানে খুলে ফেলেছে 20 বছরের মধ্যে।
নওগাঁর বুকের একান্ত কোণে এখানে দাঁড়িয়ে আছে এক নিঃসঙ্গ রাজপ্রাসাদ, যার এক একটি ঘর জানে কত হাসি, কত কান্নার, কত নিষ্ঠুর ইতিহাস। এই রাজবাড়ির গেট পেরিয়ে একসময় যেতেন রাজা হরনাথ, পেছনে কাঁপত প্রজার হৃদয়। আর কোনো কোনো দিন সেই হৃদয়টাই রুখে দাঁড়িয়েছিল অন্যায়ের বিরুদ্ধে। সেই দিন প্রিয় বন্ধুরা, কত স্মৃতিময় সেই দিন, আজও সেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। নেতৃত্বে ছিলেন একজন কৃষক আস্তান মোল্লা, তার প্রতিবাদে কেঁপে উঠেছিল জমিদারের ভিত। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিতরের অংশে আপনাদের দেখাচ্ছি যে এই ভিতরের অংশে কিন্তু অনেক কয়েকটা অংশে বিভক্ত। এখানে মূলত এই পুরো রাজবাড়ির প্রধান অংশ 3 থেকে 4 তলা বিশিষ্ট এবং প্রায় 300 কক্ষ বিশিষ্ট ছিল এবং ইট, চুন, সুরকি, লোহা বা কাঠের সমন্বয়ে নির্মিত ভবনের দেওয়ালে ছিল রমণীয় বা ইউরোপীয় স্থাপত্য শৈলীর ছাপ। আপনারা দেখতে পাচ্ছেন দরবার হল ছিল, রাজা হরনাথ প্রজাদের সঙ্গে সাক্ষাৎ করতেন দরবার হলে। এতে ছিল চওড়া কাঠের চেয়ার, হাতি দাঁতের তৈরি আসবাব এবং ব্রিটিশ আমলের রাজস্বিক যে ঝাড়বাতি ছিল, দেওয়ালে টাঙানো ছিল জমিদার বংশের তৈলচিত্র। রাজা রানীর পৃথক কক্ষ ছিল, যাতে ছিল তামার তৈরি খাট, কাঠের আলমারি, আয়না এবং বিলেত থেকে আনা সাজসজ্জার জিনিস। প্রিয় বন্ধুরা, আজ ইতিহাস ও ঐতিহ্য কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। রাজ্য আছে কিন্তু রাজা নেই। রাজ পরিবার এবং অতিথিদের জন্য একটি বিশাল ভোজনশালা ছিল। এর পাশে ছিল বড়সড় রান্নাঘর, যেখানে একসাথে 20 থেকে 30 জন রাঁধুনি রান্না করতেন। ব্যবহার হতো পিতলের হাঁড়ি, বড় চুলা এবং কাঠের স্টোরেজ। জমিদার হরনাথ সংস্কৃতি মনস্ক মানুষ ছিলেন, তিনি নিজেই নাটক উপস্থাপন করতেন। রাজবাড়ির ভিতরে ছিল একটা বিশাল নাট্যমঞ্চ, যেখানে যাত্রা পালা বা সঙ্গীত অনুষ্ঠান হতো। পাশে ছিল গানবাড়ি, একটি ঘর যেখানে সঙ্গীত চর্চা চলত।
একেবারে জরাজীর্ণ ভাঙা অবস্থা। আমি ভিতরে গিয়েছিলাম, যেন গা ছমছম করছে, খুবই খারাপ অবস্থা। আসলে এখানে দিনের বেলায় কেমন একটা ভয় ভয় ভাব, যেন মাথার উপর ভেঙে পড়বে এমন অবস্থা। আসলে লোকজন ছাড়া যাওয়াটা একেবারে মোটেই উচিত না। সূর্যের আলো ঠিক পড়ছে রাজবাড়ি ভাঙা দেওয়ালে, চারদিক শান্ত নিরিবিলি, তবুও কেন যেন একটা অদ্ভুত কাঁপুনি বয়ে যায় শরীর জুড়ে। এ যেন নিঃশব্দে হুমকি দিচ্ছে এক লুকোনো ইতিহাস। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই জরাজীর্ণ রাজবাড়িটি আজ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই বাড়ির প্রতিটি ইট যেন কিছু বলতে চায়। কে যেন খুব কাছে এসে নিঃশ্বাস ফেলছে, কিন্তু ফিরে তাকালে কেউ নেই। আলোয় সব পরিষ্কার, অথচ অজানা এক অন্ধকারে ঢাকা পড়ে থাকে মনটা। বাড়ির অংশটা অনেক বড়, আমি পিছনের অংশ আপনাদের একটু দেখাচ্ছি। পিছনের অংশ সত্যি এক ভয়ানক ব্যাপার, একাই যাওয়া খুবই কঠিন। তা আমি গিয়েছিলাম, খুবই ভয় ভয় লাগছিল। তারপরেও মাঝখান থেকে একটা ভাই সামনে এসে দাঁড়ালো, একটু ভালো লাগলো। তারপরে দেখলাম কেউ নেই, তো পিছন দিয়ে গেলাম। পিছন দিয়ে যাইতেই একেবারে ঝোপঝাড় অবস্থা, অজানা অচেনা জায়গা। তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করছি, একেবারেই জঙ্গল। আপনারা বলুন তো, এখানে কি বিকেলের দিকে যাওয়া যায়? খুবই খারাপ অবস্থা, একেবারে দুপুরের দিকে। এবং আমি শুক্রবারে গিয়েছিলাম, বেশ মোটামুটি লোকজন ছিল। লোকজন ছাড়া কিন্তু এর ভিতরে যাওয়া একেবারেই অসম্ভব। এটা সম্ভবত একটা পানির কুয়া আমি দেখলাম। তো দেখার সাথে সাথে আমি এখান থেকে খুব দ্রুত বের হয়ে গেলাম। তারপর কেউ নাই, জনমানব শূন্য এই পাশে। এই পাশে সাধারণত কেউ আসে না। তা আমি একটু আপনাদের দেখানোর জন্য এই পাশে নিয়ে আসলাম। তারপর আবার আরেক পাশে আপনাদের দেখাচ্ছি।
আবার দেখা হবে অন্য কোনো ইতিহাসে, অন্য কোনো রাজবাড়ির ছায়ায়। এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার একটুকু সময় আমাদের আগামীর ইতিহাস বাঁচিয়ে রাখতে পারে। এইরকম আরও অজানা গল্প, হারিয়ে যাওয়া প্রাচীন ধ্বংসাবশেষ আর গা ছমছমে রাজবাড়ির কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের সঙ্গে ইতিহাসের পথে হাঁটুন। আপনাদের ভালোবাসায় আমাদের আগামীর পথ দেখাবে। ধন্যবাদ সবাইকে।